গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় রায়বাড়িতে অয়নার জন্মদিনের উৎসব চলছে। আত্মীয়স্বজন, অতিথি সবাই আসতে শুরু করেছে। পিসি ঠাম্মি তার ভাইকে মজা করে বলে, আজ এত ধুমধাম কিসের জন্য জানো? সবই তো আমাদের নাতবউ শুভলক্ষ্মীর কল্যাণে। আদির দাদু হেসে সম্মতি দেন। ঠিক তখনই মিস গুহ আসেন। তাকে দেখে পুলক খুশি হয়ে ওঠে। সেবন্তী মিস গুহকে ধন্যবাদ জানায়। অন্যদিকে জেল থেকে পালানো সেই আসামি মন্দিরে ঝুঁকে পড়েছে, আর তাকে ধরতে পুলিশও পিছনে ধাওয়া করছে। এরপর আবার দৃশ্য ঘুরে রায়বাড়ি। রনিতের ঘোষণার মধ্যে দিয়ে অয়না শুভলক্ষ্মীর হাত ধরে সবার সামনে আসে। অয়নার সাজ দেখে সবাই অভিভূত। পূরবী বলে ওঠে, এটাই কি আমার সেই ছোট্ট মেয়েটা? বিশ্বাসই হচ্ছে না। অয়না সবার আশীর্বাদ নেয়। এদিকে মন্দিরে মোহনার সঙ্গে সেই সন্ত্রাসীর ধাক্কা লাগে। মুখ দেখে মোহনা চমকে ওঠে। পরে পুলিশ ছবি দেখালে সেও বুঝতে পারে এটাই সেই মানুষ। পুলিশ খুঁজতে থাকলেও আসামি পুরোহিতদের পোশাক পরে ভিড়ের মধ্যে মিশে যায়। মোহনা ভেবেছিল এবার পুলিশ ধরবেই, কিন্তু তারা ব্যর্থ হয়ে ফিরে যায়। সুযোগ বুঝে আসামি বাইকে পালায়, মোহনা তার পিছু নেয়। আমার রায়বাড়িতে আনন্দ উৎসব। অয়না কেক কেটে সবাইকে খাওয়ায়। সে শুভ আর আদিকে জোর করে কাপল ডান্স করতে বলে। তারা না চাইলে অয়না বলে, তোরা তো আমার কাছে আইডেল, কেন এভাবে এড়িয়ে যাচ্ছিস? শুভ হেসে বলে, দেখি তোকে, বড় বড় কথা শিখে গেছিস। তখন পিসি ঠাম্মি মজা করে বলে, মেয়েকে বড় করেছি, এবার বিয়ে দাও। অয়না লজ্জা পায়। শুভর শাশুড়ি এসে শুভকে নাচতে বলেন। অন্যদিকে ডোনা মনে মনে ভাবে, এই মোহনাকে ভরসা করে সব নষ্ট হল, এবার আমাকে উদ্যোগ নিতে হবে। কিন্তু ঋদ্ধি আমাকে নিয়ে সন্দেহ করছে, তাই আপাতত ভালো মানুষের অভিনয় চালিয়ে যেতে হবে। এরপর সে হাসি মুখে সবার সঙ্গে মিশে যায়। শেষ দৃশ্যে একটি ধাবায় কিছু লোক মদ্যপান করছে। ঠিক তখনই সেখানে হাজির হয় সেই সন্ত্রাসী। তার পিছনেই মোহনাও পৌঁছে যায়। ধাবার নাচ গানের ভিড়ে মোহনা স্পষ্টভাবে তার মুখ দেখে হতবাক, কারণ সেই সন্ত্রাসীর চেহারা হুবহু আদির মতো।